একটা স্টুডিওর মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি, একজন শিল্পী মহিষাসুরের মুখ বানাচ্ছেন। চলে এলাম পরবর্তী স্টুডিওতে, যেটা হচ্ছে কালীচরণ পালের স্টুডিও। এইখানে চলে এলাম পরবর্তী স্টুডিও বিক্রমপুর মৃৎ শিল্পাগার তথা পঞ্চানন রুদ্র পালের স্টুডিওতে। এখানে পরবর্তী শিল্পীর যে স্টুডিও সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ পাল। এবং
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগে চলে এলাম। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো কুমারটুলির প্রস্তুতি। 80 থেকে 90 দিন হয়তো বাকি রয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব আসতে। আর তার আগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কুমারটুলি 150 দিন আগে প্রস্তুতি পর্ব। আজকে হাতে গোনা মাত্র 80 থেকে 90 দিন বাকি। তো কেমন কি প্রস্তুতি পর্ব চলছে কুমারটুলিতে সেটাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমার চ্যানেলে যে নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনো চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ দিয়ে লিখবে বংপুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো কুমারটুলি থেকে স্টার্ট করা যাক তাহলে আজকের এই ভিডিও। আর একটা কথা বলি, আমার সমস্ত ভিডিও কিন্তু প্লে লিস্টে দেওয়া আছে, তোমরা চাইলে আমার প্লে লিস্টে গিয়ে চেক করে নিতে পারো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিল্পী শ্রী সুকান্ত পালের স্টুডিওতে। সুকান্ত পালের স্টুডিওতে মায়ের মুখমণ্ডল কিন্তু বসানো হয়ে গেছে, প্লেন করা হয়ে গেছে। আর গায়ের অংশ যদি দেখি, গায়ের অংশে বেসিক যে কাজ সেটা কিন্তু করা হয়ে গেছে। এই জায়গাগুলো কিন্তু খড়খড়ে রয়েছে, এগুলো কিন্তু মাটি লেপে লেপে প্লেন করবে, প্লেন করে তারপর মাতৃ প্রতিমাটি পূর্ণতা রূপ কিন্তু পাবে। চলে এলাম পরবর্তী স্টুডিও বিশ্বনাথ পালের স্টুডিওতে। বিশ্বনাথ পালের স্টুডিওতে আমি যেটা দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমার গায়ে কিন্তু প্লেন করা হয়ে গেছে, অর্থাৎ মাটির কাজ কিন্তু শেষ। আর এখানে দেখো একটা ছোট্ট জগন্নাথ কিন্তু রয়েছে। আর এই প্রতিমাগুলোর মাটির কাজ শেষ, প্রতিমার শুধু হাত লাগানো কিন্তু বাকি আছে, মানে হাতের পাঞ্জা, অসুরেরও হাতের পাঞ্জা লাগানো বাকি রয়েছে। পুরো কিন্তু ঠাকুরটা বলতে গেলে রেডি, রঙের কাজ শুধু মানে চাপানো বাকি, রং চাপানো বাকি রয়েছে। আর তাড়াতাড়ি করে কিন্তু কাজ শেষ করতে হাতে গোনা 80 থেকে 90 দিন বাকি। কারণ এবছর পুজো সেপ্টেম্বর মাসে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বিশ্বনাথ পালের আরেকটি স্টুডিওতে। এখানে দেখতে পাচ্ছি সামনেই মা শীতলা কিন্তু রেডি হয়ে গেছে। মায়ের মুকুটটা পরালে মা কিন্তু একদম রেডি। মায়ের দুপাশে কিন্তু রয়েছে তার দুই সখী মালা হাতে, খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। আর মায়ের সাজসজ্জাটা তো কোনো কথা হবে না। আর এমনিতে আমি যখনই কুমারটুলির ভিডিও কভার করি একটা কথা বারে বারে বলবো, কুমারটুলির শিল্পীদের কাজ নিয়ে কোনো কথা হবে না। সত্যি এক একটা ঠাকুরের মুখ এত সুন্দর হয়, মানে তাকিয়ে থাকার মতো। মায়ের মুখটা যদি আমি তোমাদের কাছ থেকে দেখাই একবার, জাস্ট দেখো মায়ের মুখটা কত সুন্দর কিন্তু লাগছে। আর এইদিকেও কিন্তু মাতৃ প্রতিমাগুলোর মাটির কাজ কিন্তু শেষ, মানে তোমাদের প্লেন করা কাজ যেটা কিন্তু কমপ্লিট। আস্তে আস্তে করে দেখো এখানে হাত লাগানো হয়ে গেছে। এর আগেটা দেখালাম তোমাদের হাত কিন্তু লাগানো হয়নি, হাতের পাঞ্জা যেটা বলে সেটা লাগানো হয়নি। এখানে মাটির হাতের যে পাঞ্জা সেটা কিন্তু লাগানো হয়ে গেছে, এগুলো শুকানোর জন্য রাখা হয়ে গেছে অলরেডি। কিছু কিছু কাজ কিন্তু বাকি রয়েছে, আস্তে আস্তে করে কাজগুলো শেষ করতে হবে, কারণ হাতে গোনা 80 থেকে 90 দিন কিন্তু বাকি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নন্দলাল পালের স্টুডিওতে। এখানে মাতৃ প্রতিমার গায়ে বেশ কাজ কিন্তু করা হয়ে গেছে। মানে একটু আগেই তোমাদের যেটা বললাম, খড়ের উপর মাটি লাগার পর যেরকম দেখতে লাগে ঠিক সেরকম কিন্তু লাগছে। এটা হচ্ছে এক চালার প্রতিমা। এখানে অনেক ছোট ছোট মূর্তি কিন্তু তৈরি হচ্ছে। একটা জিনিস তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি, এখানে একটা শীতল ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে। শীতলা ঠাকুরের যে চোখ, দৃষ্টিদান কিন্তু শিল্পী এখানে করছেন। দৃষ্টিদান করে মায়ের সাজসজ্জা কিন্তু বাকি রয়েছে। আস্তে আস্তে করে মাকে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে, যেটা আমি দেখতে পাচ্ছি।
অজরা।
চলে এলাম ইন্দ্রজিৎ পালের স্টুডিওতে। ইন্দ্রজিৎ পালের স্টুডিওতে এখানে কিন্তু বড় বড় মাতৃ প্রতিমা তৈরি হয়। মাতৃ প্রতিমার গায়ে কিন্তু প্লেন করার কাজ কিন্তু কমপ্লিট। আর এখানেও দেখতে পাচ্ছি হাতের যে পাঞ্জা সেগুলো কিন্তু লাগানো বাকি রয়েছে। সিংহের গায়ে মাটি কিন্তু কাজ শেষ, অসুরের গাও প্লেন হয়ে গেছে। সাজানো গোছানোর কাজ কিন্তু বাকি রয়েছে এই ইন্দ্রজিৎ পালের স্টুডিওতে। পরবর্তী শিল্পীর যে স্টুডিও সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ পাল এবং ডেকোরেটেড বাই রুদ্রজিৎ পাল, কুমারটুলি। আর এইখানে দেখো মাতৃ প্রতিমাগুলোর কিন্তু মাটির কাজ শেষ, গায়ে কিন্তু প্লেন করা কাজ হয়ে গেছে। প্রত্যেকটা জায়গায় যেখানেই যাচ্ছি মাটির কাজ শেষ। আর মায়ের হাতের যে পাঞ্জা সেটা কিন্তু লাগানো বাকি রয়েছে। অসুরের গায়ে ইভেন মাটির কাজ কিন্তু শেষ। প্রত্যেকটা ঠাকুরের মাটির কাজ কিন্তু অলরেডি কমপ্লিট। গায়ে শুধু সাজানো গোছানোর কাজ কিন্তু বাকি রয়েছে মাতৃ প্রতিমাগুলো। কুমারটুলির এক শিল্পীর থেকে আমি যেটা জানতে পারলাম, এই কুমারটুলিতে এক একটা ঠাকুর 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ এরকম দামের কিন্তু ঠাকুর এখানে রয়েছে। আর যেমন ঠাকুর হবে তার সেরকম মানে যেরকম সাজসজ্জা হবে তার উপর ডিপেন্ড করে কিন্তু শিল্পীরা দাম নির্ধারণ করে। আর এক একটা ঠাকুরের যে গয়নার যে সজ্জা সেটাও কিন্তু আসে মেদিনীপুর থেকে। আর এইখানে যে কাজগুলো হয় সেরকম মানে যেমন আমি যদি বলি, কোনোটায় ঠাকুর যেগুলোর দাম বেশি সেগুলোতে 80-85 হাজার বা 60-65 হাজার এরকম গয়নাগুলো কিন্তু পরানো হয়ে থাকে। চলে এলাম পরবর্তী স্টুডিও, বিক্রমপুর মৃৎ শিল্পাগার তথা পঞ্চানন রুদ্র পালের স্টুডিওতে। এখানে যেটা দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমার মুখমণ্ডল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এক কোট কিন্তু মায়ের গায়ে মাটি কিন্তু লেপা হয়ে গেছে, যেটা বেসিক কাজ যেমন থাকে এরকম। আর এখন মাতৃ প্রতিমার কিন্তু ঠিক এইরকম ফার্স্ট যে অংশটা মানে ফার্স্ট পার্টটা সেটা কিন্তু কমপ্লিট। আর ফুটি ফাটা যেগুলো রয়েছে আস্তে আস্তে করে প্লেন করার পর কিন্তু সেই ফুটি ফাটাগুলো সমস্ত মিলিয়ে যাবে। আর মিলিয়ে যাওয়ার পর আস্তে আস্তে মাতৃ প্রতিমাগুলো কিন্তু কমপ্লিট করার পর খুব সুন্দর কিন্তু লাগবে। আর কুমারটুলিতে যখনই আসবো আমি একটা কথা বারে বারে বলবো, মাতৃ প্রতিমাগুলো কিন্তু খুব সুন্দর হয়, অসাধারণ হয় একটা শিল্পীর এই মাতৃ প্রতিমাগুলো। এই মুহূর্তে আমি চলে এলাম কুমারটুলির সব থেকে জনপ্রিয় শিল্পী মোহনবাসী রুদ্র পালের স্টুডিওতে। এখানে এসে যেটা আমি দেখতে পাচ্ছি, মাতৃ প্রতিমার গায়ে কিন্তু প্লেন করার কাজ কমপ্লিট। আর এখানে হাতের যে পাঞ্জা, হাতের পাঞ্জাগুলো লাগানো কিন্তু বাকি রয়েছে। যেই স্টুডিওতে আমি যাচ্ছি সেখানে দেখছি হাতের পাঞ্জার কাজ বাকি, মাটির কাজ অলমোস্ট কমপ্লিট, কারণ হাতে কোনো 80 থেকে 90 দিন কিন্তু বাকি। আর তাড়াতাড়ি করে কাজটা কিন্তু শেষ করতে হবে। কাজ শেষ করার পর এই যে মাতৃ প্রতিমাগুলো দেখছো সেগুলো কিন্তু খুব সুন্দর লাগবে সাজানো গোছানোর পরে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন।
একটা স্টুডিওর মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি, একজন শিল্পী মহিষাসুরের মুখ বানাচ্ছেন। মাটিটাকে প্লেন করে করে মুখমণ্ডলটা কিন্তু আস্তে আস্তে ফিনিশিং এর দিকে এগিয়ে নিয়ে চলেছেন শিল্পী। একটু কাছ থেকে এবং উপর থেকে তোমাদের সঙ্গে যদি শেয়ার করি ব্যাপারটা ঠিক এইরকম কিন্তু লাগবে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিল্পী সুধীর কুমার পালের স্টুডিওতে। সুধীর কুমার পালের স্টুডিওতেও কিন্তু এসে একই চিত্র আমি দেখতে পাচ্ছি। যেখানেই যাচ্ছি সেখানেই কিন্তু দেখছি মাটির কাজ কিন্তু শেষ। মায়ের হাতের যে পাঞ্জা, এখানেও কিন্তু সেই পাঞ্জা লাগানো বাকি রয়েছে। কিছু কিছু কাজ যেটা বাকি রয়েছে, যেমন সিংহের এই জায়গাগুলো প্লেন করবে, সিংহের মুখমণ্ডল কিন্তু ফুটি ফাটা রয়েছে, সেগুলোকে প্লেন করবে। গায়ে অনেক অংশে কিন্তু ফুটি ফাটা রয়েছে, সেগুলো প্লেন করার কাজ কিন্তু বাকি রয়েছে। আস্তে আস্তে করে মাতৃ প্রতিমাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠছে এই স্টুডিওতে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কুমারটুলি শীতলা পুজোর যে ওখানে পুজো হয়, পুজোটা শুরু হয়েছিল 26শে বৈশাখ অর্থাৎ 10ই মে, আর আজকে হচ্ছে গিয়ে 8 তারিখ, তাই তো? 8 তারিখ, আর দুদিন বাকি, এক মাস হতে, এক মাস ধরে মা শীতলা কিন্তু কুমারটুলিতে অধিষ্ঠান করছেন। খুব সুন্দর কিন্তু লাগছে মাতৃ প্রতিমাটা দেখতে। পুরো ঠাকুরের গায়ে কিন্তু ওপরে একটা সোনার মুকুট পরানো হয়েছে, রূপোর চাঁদ রয়েছে, মায়ের হাতে রূপোর ঝাড়া, রূপোর পাখা, রূপোর পদ্ম, ইভেন রূপোর চাঁদমালা কিন্তু দেওয়া হয়েছে। কাঁখে রয়েছে রূপোর একটা কলসি। বেশ সুন্দর কিন্তু লাগছে ঠাকুরটা দেখতে। তোমাদের কিরকম লাগছে তোমাদের থেকে একটা কমেন্ট আমি আশা করছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি অতীন্দ্র আর্টস অর্থাৎ মিন্টু পালের স্টুডিওতে। মিন্টু পালের স্টুডিওতে যেটা আমি দেখতে পাচ্ছি, এখানে এটা ছোট হাইটের মা দুর্গা কিন্তু তৈরি হয়ে গেছে। এই ঠাকুরটা কিন্তু বাইরে যাবে, কোথায় যাবে আমি জানি না সঠিক, তবে ঠাকুরটা কিন্তু বাইরে যাবে বলে একদম কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর একটু কাছ থেকে তোমাদের মায়ের মুখটা দর্শন করিয়ে দিই, ভীষণ সুন্দর হয়েছে কাজটা। আর চূড়াটা তো মানে মুকুটটা খুব সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা ঠাকুর কিন্তু দেখো একবার কাছ থেকে প্রত্যেকটা ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করি। মুকুটটা দেখো, একটা মা লক্ষ্মী, আর এদিকে রয়েছে মা সরস্বতী। মুখগুলো তো খুব সুন্দর হয়েছে। আর এখানে আরেকটা ঠাকুর কিন্তু রেডি করছেন শিল্পী। এইখানে তার ছেলে মেয়েরা কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি যেটা শিল্পীর থেকে জানতে পারলাম, ঠাকুরটা ইউএসএ যাবে। আরেকবার তোমাদের লক্ষ্মী ঠাকুর এবং সরস্বতী ঠাকুরের মুখটা আরেকবার দর্শন করে দেখো, কত সুন্দর কিন্তু লাগছে। কাছ থেকে আর দেখাই মায়ের মুখগুলো একবার জাস্ট দেখো, কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর কিন্তু লাগছে প্রত্যেকটা ঠাকুরের মুখ। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সব কিন্তু একদম রেডি। ঠাকুরটা ইউএসএ যাবে। একটা জিনিস দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেশপ্রিয় পার্কে 2015 সালে পৃথিবীর সব থেকে বড় দুর্গা যেটা তৈরি হয়েছিল, সেটার শিল্পী ছিলেন শ্রী মিন্টু পাল। এরা কুমারটুলি থেকে এই শিল্পী ঠাকুরটা কিন্তু তৈরি করা হয়েছিল, সেটাও তোমাদের সঙ্গে ছবি দিয়ে শেয়ার করে দিলাম।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দুর্গাপুজোর পর যেহেতু হাতে গোনা মাত্র 2-3 দিন সময় থাকে, সেই জন্য এখন থেকে লক্ষ্মী ঠাকুরগুলো কিন্তু বানানো শুরু হয়ে গেছে। কিছু কিছু জায়গায় লক্ষ্মী ঠাকুর রং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। প্রতিমার গায়ে মাটি লেপে প্লেন করার কাজ কিন্তু কমপ্লিট। এরপর শিল্পী কিন্তু ধরবে রঙের কাজ। এখানে শিল্পী মাটি লেপে প্লেন করার ফাইনাল যে কোট সেটা কিন্তু করছেন। আর এইখানে যেটা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ঠাকুরের গায়ে কিন্তু রঙের কাজ কমপ্লিট, ঠাকুরের দৃষ্টিদানগুলো বাকি রয়েছে, আর সাজানো গোছানোর কাজ কিন্তু কিছু কিছু বাকি রয়েছে। তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর 80 থেকে 90 দিন আগে কুমারটুলির প্রস্তুতি পর্ব। কতদূর কাজ এগিয়েছে আর মাটির কাজ কিন্তু শেষ। ঠাকুরের দামটাও আমি এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা আজকে এইটুকুই ছিল, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে তুলে ধরলাম কুমারটুলির 2025-এর 80 থেকে 90 দিন আগে প্রস্তুতি। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভালো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।